এই যে আমার মামামকে এখন আমি ছাড়তে যাচ্ছি ও টিউশনে। এখন বাজে সকাল সাতটার মতো। ছেড়ে আসি। তাকাও, ঘুম ঠিক হয়েছে রাতে? ওমা, ভিডিও করতে এসে আমার পাটা গেল। চলে এসেছি মামিদের বাড়ির কাছাকাছি।
এটা এইটা গলিটা গলিটা
সবাই হ্যাঁ, একটুখানি সামনে। থাক থাক, এখানে থাক। যা। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তাই তো প্রচণ্ড গরম পড়েছে আমাদের এখানে। আপনাদের ওখানে কেমন গরম? হ্যাঁ, অবশ্যই এখন হচ্ছে গ্রীষ্মকাল, তো সব জায়গায় তো গরম পড়বে আমাদের পশ্চিম বাংলায়। তো যাই হোক, তবে কলকাতায় একটু বেশি গরম পড়ে, এখানে মারাত্মক গরম পড়েছে আর রোদ। আর আমার তো এখন কাজটা খুব বেড়ে গেছে, মেয়ের টিউশন থেকে স্কুল থেকে বাড়ির সমস্ত কাজ একা করতে হচ্ছে, রোদের মধ্যে তো ছুটেই মানে দিন যাচ্ছে এই। আর আপনাদের দাদা তো প্রায় দশ এগারো দিনের মতো হলো চলে গেছে মেদিনীপুরে, তো ওখানে ওর আরও প্রায় আট দিন থাকতে হবে। তো সেই যেখানে ও পৈতে দিয়েছে সেখানে আরও মিনিমাম তিন দিন রয়েছে টাইম, তারপর দুদিন রেস্ট নিয়ে ও কলকাতায় ফিরবে। আর এদিকে আমাদের যাওয়ার তারিখ ছিল আজ বা আগামীকাল, তবে মেয়ের স্কুলে রেজাল্ট দেবে এবং ওর প্রজেক্টের জন্য আমাকে আটকে যেতে হলো। আর ও টিউশনগুলোর জন্য আমি তো এতদিন যেতে পারিনি, আমি আর আমার মেয়ে কলকাতায় ছিলাম, আর আমার হাজব্যান্ড তো ওখানে রয়েছে। তো এটাই। তবে আজ গেলে, আজ হচ্ছে রবিবার, হ্যাঁ, তো রবিবারে গেলে আমি কয়েকটা দিন থাকতে পারতাম, কিন্তু যেহেতু সোমবারে ওর রেজাল্ট দেওয়ার আছে আর প্রজেক্টের কিছু ব্যাপার রয়েছে স্কুলে, তো সেই জন্য আর আজকে যেতে পারিনি। তবে ইচ্ছে আছে যেদিনই আমাদের ওখানে চড়ক মালা মানে চড়ক মেলা রয়েছে বা গাজন মেলা অনেকেই বলে থাকেন, তো ওখানে ওই দিনটাতে বেশ আনন্দ হয়, ভালো হয়, মেলা বসে। তো সেই দিনটা যাওয়ার খুবই ইচ্ছে ছিল। তো দেখা দেখা যাক, এখনও অনেকটা হ্যাঁ দিন বাকি আছে, দু তিন দিন বাকি আছে। যদি ইচ্ছে করে হঠাৎ একদিন সকালবেলা বেরিয়ে পড়বো, এটা আমাদের মাথায় চলছে। এখন কি হবে সেটা ঠিকঠাক করে বলতে পারছি না। মেয়ের এই স্কুল টিউশান এগুলোর জন্যই কিন্তু আমি যেতে পারিনি। আর আমার হাজব্যান্ড তো আজকে বলছিল যে আর কেন আসবে, যেহেতু ও চলে আসবে বলছে, অনেক দিন ওর তো অফিস মানে ছুটি হয়ে গেল, ছুটি নিয়ে গেছিলো। তারপর ও বলে ওই কয়েকটা দিন যা আসবে দিয়ে আবার গুছিয়ে যাওয়া। আর এই গরমের মধ্যে প্রচণ্ডভাবে আমাদের মানে কষ্ট হয়, আর বিশেষ করে আমরা বমি করি জানেন তো, মা মেয়ে বাসে গেলে মানে খুব বমি হয়, পুরো রাস্তাটা আমরা বমি করতে করতে যাই। আমি এদিকে বমি করবো, আমার মেয়েও করে সেম। তো মানে বাড়ি যখন পৌঁছাবো তখন মানে আধমরা হয়ে যাই। তো সেই জন্য আমরা বাসে মানে খুব যাই না, বেশিরভাগ আমরা ট্রেনে করে যাতায়াতটা করি। তবে হাজব্যান্ড তো নেই, গেলেই মা মেয়েকে এখন যেতে হবে, হাজব্যান্ড তো ওখানে রয়েছে। এবার আমি থাকি গড়িয়া, গড়িয়া থেকে ধরুন শিয়ালদা, শিয়ালদা থেকে হাওড়া, হাওড়ায় গিয়ে ট্রেন ধরতে হবে, তাহলে কতটা ঝামেলা রয়েছে। তো সেই জন্য একদম আমাদের এই গড়িয়াতে এখানেই একদম বাস ছাড়ে, আমার বাবার বাড়ির ওখানেও বলুন আর ওই শ্বশুরবাড়ি একদম সামনে দিয়ে বাসগুলো যায়। তো সেই বাসগুলো ধরে নেওয়ার খুব ইচ্ছে। তো দেখা যাক এখন কি করি। এখন বর্তমান কালকে স্কুলটা করুক, টিউশন করুক, সকালে বিকেলে দুবেলায় টিউশন রয়েছে, স্কুল রয়েছে, আর স্কুলে কালকে রেজাল্ট দেওয়া রয়েছে, তো সেই জন্য যেতে পারিনি। আর আপনাদের দাদা তো প্রায় দশ দিনের বেশি চলে গেছে, আরও তো থাকবে বলছে আট দিনের মতো এই। আর মারাত্মক গরম, আর আমাকে এতটা এখন ছুটতে হয়, সকালবেলা মেয়ে টিউশন থাকে, দিয়ে আসা নিয়ে আসা, এসে বাড়ির সমস্ত কাজ করে রান্নাবান্না করে আবার মেয়েকে নিয়ে এসে তাকে খাইয়ে দাইয়ে আবার স্কুলে নিয়ে যেতে হয়, তারপর আবার বাড়িতে ফিরি, ফিরে বাড়ির যা টুকটাক থাকে করি, তারপর আবার তাকে গিয়ে নিয়ে আসতে হয়, আবার বিকেলে টিউশনে যাওয়া আসার প্রচণ্ড চাপ রয়েছে। আর আমার হাজব্যান্ড থাকলে সকালবেলাটা অন্তত ও অনেকটাই হেল্প করে, মানে ও মেয়েটাকে নিয়ে যায় টিউশানে, কখনো কখনো স্কুলে, তো প্রতিদিন ও স্কুলে একটা পৌঁছে দেয়, কারণ ও অফিসে যায় আর সাথে করে মেয়েকে নিয়ে যায়, তো সেটা আমাকে রোদের মধ্যে বেরোতে হয় না, এখন তো ওগুলোও করতে হচ্ছে। তারপর আমরা তো আজ প্রায় দশ এগারো দিন হলো নিরামিষ খাচ্ছি। হ্যাঁ, তো নিরামিষ খাচ্ছি, দিনগুলো কীভাবে পরপর চলে গেল। প্রথমত তো আমার খুব মানে ভয় লাগছিল, কেননা মেয়ে আমার খুব মানে মাংসটা ভালোবাসে, ওর প্রতিদিন কিছু না কিছু তো চিকেনের উপরে আইটেম থাকে, মানে বাড়িতে যদি আমি মাছও করি রাস্তায় বেরোলে চিকেন পকোড়া দু পিস লাগবে, এরকম একটা ব্যাপার। তারপর আমি ভাবলাম একদিন দুদিন নিরামিষ খাওয়া যায়, কিন্তু কন্টিনিউ টানা এগারো দিন খাওয়াটা কিন্তু মুখের কথা নয়। কারণ কি আমরা তো সবসময় মাছ মাংসই খেয়ে থাকি, একটা দিন নিরামিষ খেলে পরের দিন মনে হয় একটা বড় মাছ খাই, মাছ যখন দুদিন খাওয়া হয় মনে হয় চিকেন খাই বা মাটন খাই, মানে মাংস খাই, এরকম মনে হয়। সেই জায়গায় আজ আমরা প্রায় দশ দিন ধরে দশ দিন কি এগারো দিন হয়ে গেল আমরা নিরামিষ খাচ্ছি। আজকে একটা বেশ সুন্দর একটা রান্না করেছিলাম জানেন তো। কি করব, দশ দিন ধরে ডাল, সয়াবিন, পনির, সবজি ভাজা, সেদ্ধ এইগুলোই খাওয়া হচ্ছে। তো আজকে একটু ভাবছিলাম অন্য কিছু করবো, যেহেতু আজ হলো রবিবার। রবিবারে তো আমার মেয়ে খায়, জানেন তো, মানে ওর একটা মাংস লাগেই, ওর বাবাও খুব ভালোবাসে রবিবার দিনটা হলে মেয়ের জন্যও মাংস আনে, ও নিজেও খেতে ভালোবাসে। তো ও তো ওখানে আছে, হ্যাঁ ভালো আছে তো বলে ফোনে আমি বলি যে তুমি কি ক্লান্ত হয়ে পড়েছো, কেননা সারাদিন ও একবার খায়, ফল একবারই খায়। মানে আমাদের ওখানে না নিয়মটা খুবই কড়া রয়েছে, অনেক জায়গায় শুনি হাবিষ্য মানে আতপ চালের ভাত আরও সকালবেলা খায়, কিন্তু আমাদের ওখানে সেই নিয়মটাও নেই। হ্যাঁ, তো সেই জন্য ওকে সেই কী করতে হয়, সকালবেলা ভোরে ভোরে তিনটে চারটের সময় ফল খেয়ে নিতে হয়, যা জল খাওয়ার খেয়ে নেয়, মানে প্রসাদটা খায়। তারপর সারা দিন ওই রকম থাকতে হয়, একটা থুতুও ঘে মানে গিলা যায় না, মানে কি বলবো, থুতুটা যে গিলে খাবে তাও হয় না, মুখে থুতু আসলে নাকি বাইরে ফেলে দিতে হয়। এইরকম এই মারাত্মক গরমে মানে কতটা কষ্টকর ভাবছেন। ভগবান তাড়াতাড়ি মানে দিনটা চলে যাক এটাই চাই। হ্যাঁ, আর ঠিকঠাকভাবে যেন ওর মানতটা পূরণ হয়। সেই শনিবার থেকে আজ হয়ে গেল রবিবার, ন দিন ও ওই রকমই চলছে, মানে ও ফল খেয়ে এতদিন ও কাটিয়েছে। আর ওর শরীরটাও ভালো আছে, অসুবিধে নেই। যখনই ফোন করি বলে আমি ঠিকই আছি। তবে ও বলে মাঝে মাঝে একটু গ্যাস হয়ে যায়, সারাদিনে সেই খাওয়া তো গ্যাস হয়ে যায়, আর খেতেও বেশি পারে না। আর আজ তো রবিবার, ওই যে বললাম কি রান্না করব। সকালবেলা ঘুম থেকে উঠলাম, ওঠার পর ওর আজকে ইংলিশ টিউশন ছিল, সেটা নটার সময় ছিল। তো সেই নটার সময় ওকে গিয়ে দিয়ে আসি। ঘুম থেকে একটু অবশ্যই আমরা দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, তো তারপর ওকে দিয়ে আসলাম। দিয়ে এসে বাড়িতে এসে বাড়ির যেগুলো বাসি কাজ থাকলে সেগুলো করলাম। তারপর আবার গেছিলাম বাজারে। বাজারে গিয়ে না নিয়ে এসেছিলাম পনির আর অল্প একটু বিরিয়ানি মশলা, আর নিয়ে এসেছিলাম ঘি, আর মেয়েটার জন্য কচুরি এনেছিলাম মিষ্টির দোকান থেকে, কচুরি আর ছোলার ডাল, হ্যাঁ এটা নিয়ে এসেছিলাম। তো সকালবেলা আমার মেয়ে ওই টিউশন থেকে এসে কচুরি আর ছোলার ডাল খেয়েছিল। আর আমি যে পনির নিয়ে এসেছিলাম সেটা কি রান্না করব, মানে একটা মানে খুব তাড়াতাড়ি হবে, চটজলদি হবে ওই রকম। আর বাইরে তো মারাত্মক আজকে রোদ ছিল, মানে কি বলবো, মানে বাইরে বেরোলে যেন আমার গা জ্বলছিল এরকম, এতটা গরম আজকে ছিল।
যাই হোক, তারপর ওই প্রেশার কুকারে মাত্র আমি মানে দশ মিনিটও লাগেনি ওই রান্নাটা করেছি। তো কীভাবে রান্নাটা করেছি আমি আগে বলে নিই, তারপর আমি দেখাবো। হ্যাঁ, এখন তো রাত্রেবেলা অল্প আছে ওই রান্নাটা, সেটা আমার মেয়ে খাবে, আমার আর খেতে খুব মানে এখন ইচ্ছে করছে না। পরে জেঠিমা সন্ধ্যেবেলা আমাদের সিঙ্গাড়া এনে দিয়েছিল, তো দু পিস করে মা মেয়ে সিঙ্গাড়া খেয়েছি। আমার আর খেতে একদম ইচ্ছে করে না, শুধু মেয়েটাই খাবে। আছে, আমি দেখাবো কি করেছি সেটা আগে বলি। করেছি কি, পনির নিয়ে আসলাম, হ্যাঁ মুড়িও এনেছিলাম, মুড়িটাও বাড়িতে শেষ হয়ে গেছে। হাজব্যান্ড থাকলে তো ওগুলো নিয়ে আসে। এখন এই এগারো দিনের মতো, এগারো দিন বৃহস্পতিবার আমার হাজব্যান্ড গেছে, তো আজ হলো রবিবার, তাহলে ন দিন দশ দিন এগারো দিনও চলে গেছে। তো যাই হোক, মোটামুটি বাজার করে দিয়ে গেছিলো, তো সেগুলো প্রায় পাঁচ সাত দিন ধরে খেয়েছি। তারপর তো আমাকে বাজার করতে হচ্ছে। এদিকে মুড়িটাও শেষ হয়ে গেছিলো, সকালবেলা গিয়ে মুড়ি এনেছিলাম। আচ্ছা, আজকে কি রান্না করেছিলাম সেটার রেসিপি একটু বলবো। হ্যাঁ, কারণ কি রেসিপিটি আর ভিডিও নেওয়া হয়নি, তো এখন তো রাত নটা বাজে, অল্প আছে, আমি দেখাবো মানে কি রান্না করেছিলাম। আমি খাবো না, মেয়েই খাবে। আমি দুপুরবেলা বেশ পেট পুজো করেছি, মানে খেতে খুবই ভালো হয়েছিল নিরামিষে, মানে অসাধারণ। মাত্র দশ মিনিটে আমি রান্নাটা করেছিলাম, কিন্তু খেতে এত ভালো হয়েছিল কি বলবো নিরামিষে। না এতদিন নিরামিষ কী রান্না করব কী রান্না করবো এরকম ভাবতাম। যাই হোক, মোটামুটি অনেক দিন কাটিয়ে দিয়েছি নিরামিষ খেয়ে। আর আজ যেহেতু রবিবার, তো স্পেশাল কিছু তো আমরা করতে হয়, মানে আমাদের এখানে করি আমরা, মানে আমার হাজব্যান্ডও মানে মাংসও আনে মাছও আনে, ও রবিবারটা একটু ভালো খেতে চায়, আর আমার মেয়ে তো চিকেন লাগেই ওর রবিবারে। তো সেই জায়গায় নিরামিষ খাচ্ছি কয়েকদিন হয়ে গেল। আপনাদের দাদা তো সেই বৃহস্পতিবার গেছে, আজ হয়ে গেল রবিবার, তো প্রায় এগারো দিনের মতো চলে গেছে। তো আমরাও সেই খাচ্ছি, প্রায় ন দিনের মতো নিরামিষ খাচ্ছি। তো আজকে সেই নিরামিষের রান্না করেছি, কিন্তু অসাধারণ হয়েছিল মানে খাবারটা। আমি মুখে একটু বলে দেবো আর পরে দেখাবো, অল্প আছে যেটা মেয়ে খাবে। সন্ধ্যেবেলা আমরা সিঙ্গারা খেয়েছি, মেয়ে আবার এখনই গানের ক্লাসে গেছিলো, তো এখন বাজে এই নটা পনেরো মতো হয়েছে আমাদের ঘড়িতে। তো কী রান্না করেছিলাম সেটা দেখায় বলি, মানে বলি, দেখানো তো আর সম্ভব নয়, কারণ কি আমি ভিডিও নিইনি। তবে যে রান্নাটা করেছিলাম সেটা একটু গল্প করি আর বলি কেমন হয়েছিল। যদি আপনারা বুঝতে পারেন তাহলে ওইভাবে কিন্তু রান্না করে একবার দেখতে পারেন, মানে অসাধারণ হয়েছিল মাত্র দশ মিনিটে এই রান্নাটা। সকালবেলা তো ওই মেয়ে তো গেছিলো টিউশনে, ওকে দিয়ে তারপর বাড়িতে এসে বাড়ির কাজ করে আমি বাজারে গেছিলাম। তো সেই বাজার থেকে আসার পথে নিয়ে এসেছিলাম ওই পনির এনেছিলাম, আর বিরিয়ানি মশলা এনেছিলাম, ঘি এনেছিলাম, মুড়ি এনেছিলাম, মানে সব রকম মোটামুটি যেগুলো যেগুলো লাগে লাগবে সেগুলো এনেছিলাম। তবে মুড়িটা আমাদের অনেক দিনই মানে অনেক দিন বলতে দু তিন দিনই শেষ হয়ে গেছে। আপনাদের দাদাই তো বাজার করে, টুকটাক আমি একটু সবজি মাছ আনি, তা সে তো এখন নেই, তো আমাদেরকে তো খেতে হবে। তো সকালবেলা এগুলো এনেছিলাম, তো সাথে পনির এনেছিলাম, কচুরি এনেছিলাম, সকালবেলা মেয়ে কচুরি খেয়েছিল। যাই হোক, তো কীভাবে রান্নাটা দুপুরে করেছিলাম সেটা একটু বলি, যদি বুঝতে পারেন ওই যে বললাম বাড়িতে একবার রান্না করবেন। চলুন কিভাবে করেছিলাম। তো পনির এনেছিলাম, পনিরটাকে কিউব আকারে কাটলাম, মানে ছোটো ছোটো যেমন পিস করে কাটতে হয় ওইভাবে কেটে নিলাম। তারপর আলুটাকে একটু বড় বড় পিস করে কাটলাম। আর বাড়িতে ছিল গাজর আর বিনস, সেগুলো ছোট ছোট করে কেটে ফেললাম। আচ্ছা, তারপর কাঁচা লঙ্কা টমেটো লাগবে, সেগুলোও কেটে নিয়েছিলাম। আর আদা, জিরে, চারমগজ আর কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে ফেললাম। আর এদিকে পনিরটাকে আমি নুন, হলুদ আর লেবু আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে সাদা তেলে ভেজে নিলাম। আর বাসমতি চাল ব্যবহার করেছিলাম, বাড়ির চালও মনে হয় ব্যবহার করলে অসুবিধা হবে না, খেতে যা ভালো হয়েছিল। অনেকে হয়তো গোবিন্দভোগ চালও ব্যবহার করতে পারেন, খারাপ লাগবে না, তবে আমি বাসমতি চালে করেছিলাম। সেদিন ওই পয়লা বৈশাখে বাসমতি চালটা এনেছিলাম, ফ্রাইড রাইস করেছিলাম, তো অল্প ছিল, তো আমি ভাবলাম ওই চাল দিয়েই করব। তো ওই চালটাকে ভালো করে চার পাঁচবার মানে জল দিয়ে ভালো করে ধুয়ে আমি আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তো যাই হোক, তারপর কি করলাম, প্রেশার কুকারে রান্নাটা করেছিলাম। এবার প্রেশার কুকারটাকে ভালো করে গরম করলাম, তো তাতে আমি সাদা তেল দিলাম, দিয়ে ওতে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা দুটো আর গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়ন দেওয়ার পর ফোড়নটা হয়ে আসতে দিয়ে দিলাম ওই যে আদা, জিরে, কাঁচা লঙ্কা, চারমগজ একসাথে বেটেছিলাম, ওটা দিলাম। তারপর হালকা যেমন কষাতে হয় কষালাম। তারপরে কষানোর পর তারপর ওতে দিয়ে দিলাম ওই যে কেটে রেখেছিলাম সবজিগুলো, বিনস আর ছিল গাজর, টমেটো, কাঁচা লঙ্কা আর আলু, ওগুলোকে কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়ে ওটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করতে থাকলাম। তারপর এদিকে সোয়াবিনটাকে অন্য পাত মানে পাত্রে ভালো করে গরম জলে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার জলটাকে চেপে চেপে যখন হালকা একটু ঠান্ডা হয়ে আসলো, হাত দিয়ে ভালো করে চেপে নিয়ে ওই সোয়াবিনটাও ওই মশলার মধ্যে দিয়ে দিলাম, মানে ওই যে সবজির মধ্যে দিয়ে দিলাম। এবার আলু, সোয়াবিন, তারপর গাজর, বিনস, টমেটো, কাঁচা লঙ্কা আর এগুলো তো ওই আদা, জিরে, চারমগজ, কাঁচা লঙ্কা বাটার সাথে ভালো করে কষাচ্ছিলাম। তারপর তাতে দিলাম নুন পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর জিরে এমনি গুঁড়ো, সবটাই দিলাম। দিয়ে এবার ভালো করে কষাতে থাকলাম। অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, তো ভালো করে কষাতে থাকলাম। তো কষাতে কষাতে হ্যাঁ তো কষাতে থাকলাম। তারপর এদিকে যে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, ওই চালটাও দিয়ে দিলাম। তো দেওয়ার পরে, চাল দেওয়ার পর বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম তো চালটা ভেঙে যেতে পারে। তো হালকা একটু নাড়িয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো জলটা দেওয়ার পর হ্যাঁ, জলটা দিলাম, তো ভিডিও করে রাখলে ভালো হতো। যাই হোক, জলটা দিলাম, তারপর ওই যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তারপর অল্প একটু চিনি দিলাম, আর নুন লাগলে নুন দেবেন। তারপর হ্যাঁ গরম মশলা দিলাম, সানরাইজে গরম মশলা দিয়েছিলাম দিলাম, আর ওই যে বিরিয়ানি মশলা দিলাম, চিনি দিলাম, ঘি দিলাম, দিয়ে এবার হালকা করে নাড়াচাড়া করে নিয়ে প্রেশার কুকারটা ভালো করে বন্ধ করে তিনটে মাত্র সিটি দিলেই রান্নাটা হয়ে যাবে, মানে হয়ে যাবে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। মানে যখনই খাবেন গালে সোয়াবিন পড়বে, তারপরে পনির পড়বে, তারপরে আলু, গাজর, বিনস, সাথে তো বাসমতি চাল, মানে খেতে এত ভালো হয়েছিল কি বলবো। দুপুরবেলা মানে এত খিদে পেয়েছিল, খেতে একটু দেরি হয়ে গেছিলো, এত কিছু কাজ করার পর ওই দুটো আড়াইটা হয়ে গেছিলো। আর ভিডিও তো এই গরমে না, এখন এত কাজের মধ্যে বিশেষ করে রোদে বেশি ঘুরতে হচ্ছে, তো মানে ওই মেয়ের সকালবেলা টিউশান, তারপর নিয়ে আসা নিয়ে যাওয়া, স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, মাঝখানে বাজার থাকে, তারপরে বাড়ির কাজ থাকে, আর প্রচণ্ড বাইরে রোদ, মানে একবার গিয়ে ঘুরে আসলেই আপনার মনে হবে আধ ঘন্টা একটু রেস্ট নিই, মানে এরকম ব্যাপার। যাই হোক, রান্না করেছিলাম, মেয়ে খেয়েছিল, মেয়েও বলেছিল খুব ভালো হয়েছে। আর বুঝতে পেরেছেন কি রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর না বুঝতে পারলে আমি একদিন আবার রান্না করে শেয়ার করব, অবশ্যই সেটাও কমেন্টে জানাবেন আপনারা জানতে চান কি না। দেখাচ্ছি, অল্প আছে, মেয়ে খাবে, আমি তো খাবো না। তো ওটা ওই সোয়া মানে কি বলবো, নিরামিষে পনির সোয়াবিন সব একসাথে, মানে এত ভালো হয়েছিল খেতে। যাই হোক, আমি দেখাচ্ছি, একটু রাখি। এই যে রান্নার কথা বলছিলাম, এই দেখুন, দেখো মামা ভালো করে, পনির আছে, এদিকে এই যে সয়াবিন আছে, আলু আছে, এই যে গাজর আছে, সাথে বিনস আছে, আর এই যে গরম মশলা সব ফোড়ন। মানে খেতে এত ভালো হয়েছে কি বলবো, একবার কিন্তু বাড়িতে ট্রাই করবেন, অসাধারণ। তারপরে এই যে দেখুন, পনিরটাকে এইভাবে ভেজে দিয়েছিলাম, যেমন পনিরটা ভাপা খেতে ভালো লাগে, পুরো সেম এতে একই টেস্ট। মানে পনিরটাকে তো ভেজে নিয়েছিলাম, তারপর তো ওই চালের সাথে দিয়ে প্রেশার কুকারে তিনটে সিটি দিয়েছিলাম। আর এই পনিরটা খেতে অসাধারণ, এটা এখন মেয়ের খাবার। আর হ্যাঁ, এই যে সোয়াবিন, সোয়াবিনটা খেতে না পুরো মাটনের মতো লাগছে। মানে সোয়াবিনটাকে প্রথমে তো আমি গরম জলে মানে ভালো করে সেদ্ধ করে নিই, তারপর জলটা চেপে নিয়ে ওই যখন মশলাটা কষাচ্ছিলাম আলু, তো তাতে দিয়ে ভালো করে কষিয়েছিলাম। তো তারপর যে এই যে তিনটে সিটি দেওয়া হয়েছে, এত সফট হয়ে গেছে, আর গালে দিতে এত ভালো লাগছে, মানে কি বলবো। হ্যাঁ, তো এই হচ্ছে রাইস।
এই দেখুন এরকম খেতে হয়েছিল। তো দুপুরবেলা এটাই আমরা খেয়েছিলাম, আর এইটুকু বেঁচে আছে যেটা এখন মেয়ে খাবে। তো যাই হোক, আর যদি সময় হয় তাহলে অবশ্যই বাড়ি যাবো। বাড়িতে গিয়ে সবটাই মানে আমাদের মেদিনীপুরের কথা বলছি, ওখানে কি করছি না করছি শেয়ার করব। আর সবাই আমার পাশে থাকবেন। তো ভিডিওটা রাখছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। ভালো থাকবেন, টাটা, গুড নাইট। যেহেতু রাত্রে ভিডিওটা করছি তো সবাইকে এখন জানাই গুড নাইট। সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন, অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে যাবেন। টাটা।